আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdaus, consultant colorectalsurgeon. আজকে আমরা মূলত কথা বলবো হচ্ছে পাইলোনিডাল সাইনাস সম্বন্ধে। এখন কথা হচ্ছে পাইলোনিডাল সাইনাস মানে কি? পাইলোনিডাল সাইনাস মানে হচ্ছে যে সাধারণত আমাদের মলদ্বারের পিছনে বিশেষ করে হাড়ের উপরে দুই বাটকের মাঝখানে দেখা যায় অনেকের ইনফেকশন হয়, ওইখান থেকে পুঁজ বের হয়, ফোলা হয়, ব্যথা হয়। এখন এই সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টই আসে। এখন কথা হচ্ছে কাদের এই সমস্যাটা হয়, কেন হয়, কিভাবে হয় এবং এটার চিকিৎসাটা কি। তো আমরা যদি খেয়াল করে দেখি, এটা সাধারণত হয় একদমই ইয়াং পার্সনদের, বিশেষ করে বলা হয় late teen early twenties, that means fifteen to twenty five years of এজে সাধারণত এই রোগটা বেশি হয়। এখন এই রোগটা কেন হয়, কাদের হয়? সাধারণত বিশেষ করে যাদের লোম বেশি থাকে শরীরে তাদের সাধারণত এই সমস্যাটা বেশি হয়। এছাড়া অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যারা বারবার বা চুল কাটে তাদের দুই আঙুলের ফাঁকে এই সমস্যাটা হয়। আবার অনেক সময় এটাকে বলা হয় যে মিলিটারি ড্রাইভার্স ডিজিজ, অর্থাৎ এক সময় বিশেষ করে যারা মিলিটারি ড্রাইভার থাকতো, গাড়ি চালাইতো, লং টাইম গাড়ি চালানোর কারণে তাদের দেখা যেত এই সমস্যাটা বেশি হইতো। তো এই সমস্যাটা হইলে আমরা কিভাবে বুঝবো? সাধারণত দেখা যায় এই সমস্যাটা যখন হয় তখন এই সমস্যার কারণে আমাদের মেরুদণ্ডের একদম শেষ মাথায় যে হাড়টা থাকে সেই হাড়ের উপরে স্কিনে দেখা যায় এক ধরনের ইনফেকশন হয়, ছোট ছোট নালির মতো হয় এবং সেই দিকে সাধারণত অনেক সময় অ্যাকুইট স্টেজে অ্যাবসেস অবস্থায় আসে। সেক্ষেত্রে দেখা যায় যে জাস্ট একটু ফোলা আছে, ব্যথা আছে, অনেক সময় জ্বর হয়। আবার যখন এটা বার্স্ট আউট হয়ে যায় তখন দেখা যায় এটা থেকে অনেক সময় পুঁজ বের হয়, পানি বের হয় এবং সবসময় একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এখন কথা হচ্ছে পাইলোনিডাল সাইনাস জিনিসটা কি? আমরা যদি বলি তাহলে প্রথমে যদি বলি পাইলাস, পাইলাস মিনস হেয়ার আর নিডাস মিনস হচ্ছে nest. That means pilonidal means nest of hair, অর্থাৎ চুলের বাসা। অর্থাৎ এখানে যে যে ছোটো ছোটো ছিদ্রগুলো থাকে, ছিদ্রর ভিতরে সাধারণত অ্যাবসেস ক্যাভিটি থাকে, এই অ্যাবসেস ক্যাভিটির ভিতরে দেখা যায় চুল গুটি বেঁধে থাকে। ফলে এই সমস্যাগুলো দেখা যায় অনেক সময় যারা আক্রান্ত হয় তারা সাধারণ ডক্টরের কাছে যায় এবং ডক্টরের কাছে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে এবং অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করার ফলে কিছুদিন দেখা যায় যে একটু ভালো থাকে, তারপরে আবারও এই সমস্যাটা হয়। এমনকি এই সমস্যা এরকম বারবার হওয়ার কারণে দেখা যায় যে একসময় তারা সার্জনের কাছে আসে অথবা অ্যাবসেস অবস্থায় সার্জনের কাছে আসে। সার্জন এটাকে দেখা যায় একটা ইনসিশন দেয় অথবা ড্রেন করে দেয়। ড্রেন করে দেওয়ার পরে কিছুদিন পেশেন্ট দেখা গেল যে একটু একটু ইনফেকশন হওয়ার কারণে, ডিসচার্জ হওয়ার কারণে আস্তে আস্তে ছোটো হয়ে আসে, আবারও নালির মতো হয়। ফলে বারবার বারবার এরকম সমস্যা পেশেন্ট কিন্তু ভুক্তভোগী হয়। এবং এমনও দেখা যায় যে পেশেন্ট তিনবার, চারবার, পাঁচবার অপারেশন করছে কিন্তু তারপরেও সমাধান হচ্ছে না। এখন কথা হচ্ছে সমাধানটা কি?
সমাধান হচ্ছে, কারো যদি পাইলোনিডাল সাইনাস হয়, এটা সাধারণত জন্মগত, কিন্তু জন্ম থেকে এটার প্রেজেন্টেশন থাকে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা প্রেজেন্টেশন বলছি fifteen to twenty five years of age, অর্থাৎ পনেরো থেকে পঁচিশ বছর বয়সে, তবে এর আগে বা পরে হতে পারে। তো যদি এরকম কখনো হয়, সাধারণত আমরা যেটা মনে করি যে ওষুধ খেলেই ভালো হয়ে যাবে অথবা একটু ইনসিশন দিলে ভালো হয়ে যাবে, এটা আসলে মনে করার কোনো কারণ নেই। এটার চিকিৎসা পদ্ধতিটা জটিল, কারণ হচ্ছে যে এ ধরনের ক্ষেত্রে এই উন্ড বা যে আমাদের অপারেশন করার পরে যে ইনসিশন বা এফেক্টেড এরিয়া থাকে, এটা শুকাইতে অনেক সময় দেরি হয়। আবার অনেক সময় দেখা যায় যে এটা বেশ কয়েকবার হইতে পারে, যে একবার অপারেশন করলাম আবার হলো, একবার অপারেশন করলাম আবার হলো। সেই ক্ষেত্রে সাধারণত বলা হয় যে বিশেষ করে এই ব্যাপারে যারা বিশেষজ্ঞ ডক্টর, colorectalsurgeon, অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যারা অর্থোপেডিক সার্জন, তারাও এই রোগের চিকিৎসা করে থাকে। অনেক সময় প্লাস্টিক বা রিকনস্ট্রাকটিভ সার্জনরাও এর চিকিৎসা করে থাকে। কাজে কারো যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি ডেফিনেটলি একজন কোয়ালিফাইড ডক্টরের কাছে যাইতে হবে এবং সে দেখার পরে স্পেসিফিক ডিসিশন নেবে যে আপনার জন্য কোন ধরনের অপারেশনটা অ্যাপ্লিকেবল। কারণ এই পাইলোনিডাল সাইনাসে পনেরো থেকে বিশ ধরনের অপারেশন আছে। সব পেশেন্টের কিন্তু এক ধরনের অপারেশন হয় না এবং সব ধরনের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট একরকম হয় না। কাজেই সবসময় সাবধান এবং সতর্ক থাকতে হবে যে আমি সঠিক ডক্টরের কাছ থেকে সঠিক চিকিৎসাটা পাচ্ছি কিনা। তবে সঠিক চিকিৎসাটা যদি করা হয়, সঠিক অপারেশনটা করা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটা ঠিক হয়ে যায়। সুতরাং কারো পাইলোনিডাল সাইনাস হলে সঠিক চিকিৎসা করবেন এবং আশা করি এই পাইলোনিডাল সাইনাস থেকে পুরোপুরি মুক্ত হবেন। সবাই আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।